আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। এই যে আমাদের নতুন ছোট্ট একটা ঘর কমপ্লিট হয়ে গেছে বানানো, আর এখন কাজ বাকি আছে, যে ভিতরে কিছু রঙের কাজ বাকি আছে। এমনি আর কি কাজ রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি এদের কাজ শেষ হয়েছে। তো ঘরটা কেমন হইলো একটু দেখাই। এই যে সব কমপ্লিট হয়ে গেছে। এখন আর কি রঙের কাজটা শেষ হলেই আমাদের ছোট্ট হাঁস মুরগির ঘরে হাঁস মুরগি আনা যাবে। এই যে ট্রে সিস্টেম করে দিছে, প্রত্যেকটার ভিতরে ট্রে সিস্টেম করে দিছে, উপরে দোতলার তো পরিষ্কার করতে সুবিধা হয়, আর নিচে হাঁসগুলি ভালো থাকে। এখানেও তিনটা খোপ আছে, আবার এই সাইডেও দিছে, এই যে এই সাইডে, মানে এক এক সাইডে এক এক রকম ধরনের মুরগি পালন করা যাবে। পানি দিয়ে ভরে ফেলাইছো হাউস,
হাউসে তো পানি দিয়ে দিলাম বাইশটা করে।
এত ভুল না কেন? টেস্ট দিলা?
টেস্ট দিতেছি যে হাউসটা কত বড় এটা তো বুঝবো না তাইলে।
টেস্ট দিতেছো তো বন্ধুরা, এই যে হাউসটা দেওয়া হয়েছে, এখানে অনেক পানি কিন্তু। তো এখানে আমাদের আশা আছে যে রাজহাঁস বা এমনি হাঁস, দেশাল হাঁস, পাতি হাঁস কিছু পালবো।
পাতি হাঁস, দেখো আমি দেখাই কতখানি পানি হয়ে যাবে। এই দেখো,
এখন কি তুমি গোসল করবা নাকি?
এই দেখো থাই পাই না, এই দেখো,
নামো।
এই দেখো, এই যে দেখো, এই দেখো আমার এই যে একেবারে এই পর্যন্ত পানি।
আর তোমার ছেলেরা নামলে তো বুক পর্যন্ত হয়ে যাবে।
এটা মনে করো পুরো একেবারে সুইমিং এর মতন হয়ে গেছে।
না ঠিক আছে, হাঁসের জন্য তো পানি।
হাঁসের গোসল করার আগে মনে করো আমরা একটু বলি দিতেছি।
হ্যাঁ,
দেখো একেবারে এই যে এই পর্যন্ত, এই যে একেবারে এই মাথা পর্যন্ত, এই যে এই পর্যন্ত
ওই মাথা পর্যন্ত আর কি হাঁস জানি পারে উঠতে পারে। তো বন্ধুরা, আমাদের এই যে ছোট্ট হাঁস মুরগির ঘরটা কেমন হইল কমেন্টে জানাবেন। তো আশা আছে ইনশাল্লাহ কিছু হাঁস মুরগি পালবো। তার কি অত না, মানে মোটামুটি কিছু শখ করে, শখের আর কি, শখে যেটা আর আমরা শখে যেটা করে সেটা করলাম।
শখ করে আর কি, শখে যেটা পালে মানুষ, ফারাম ফারাম না।
তো এখানেও রং হবে, এই যে এটা এই হাউসটাও রং হবে, এই যে কাঠগুলি আছে ঘরের এগুলিতেও রং হবে। রং করা হইলেই আমরা হাঁস মুরগি আনার চেষ্টা করব।
দিলাম পানি ছাইরে, টাঙ্কির পানি ছাইরে দিলাম।
এই যে সিস্টেম এভাবে করা হয়েছে, এই যে দু একদিন পর পর যেন পানি পরিষ্কার করে দেওয়া যায়।
এই সিস্টেম না দিলে তো হবে না।
এই যে দেখেন এখন এই যে ভিতরে পুরো হাউসের পানি চলে গেল, এরকম করে পরিষ্কার করে দিতে হবে। আর এই যে পানিটা ঘোলা দেখা গেছে, এটা ডাইরেক্ট দেওয়া হয়েছিল, ডাইরেক্ট পানিটা আবার একটু আয়রন আছে, এই জন্য হলুদ হয়ে যায় কিছুক্ষণ পরেই। আর সাপ্লাই পানি যদি দেই তাহলে একদম পরিষ্কার থাকবে। হাঁস আনার পরে সাপ্লাই পানি দিব, জানি পানিটা পরিষ্কার থাকে।
এই যে দেখুন বন্ধুরা, আগে তো আমরা বাহিরে কোনো কলের ব্যবস্থা ছিল না, সব কাজ ঘরে থেকে করে আনতে হইতো। এখন এই যে বাইরে কল লাগাইছি, বিশেষ করে অজু করার জন্য সুবিধা। নামাজ পড়তে গেলে গোসলখানায় অজু করলে ভালো হয় না, হয় এখান থেকে অজু করলে এটা হলো সবচেয়ে ভালো।
গোসলখানায় করাটা নাকি ঠিক না, বাইরে থেকে গোসল করাটা ঠিক। আবার এই যে ধোয়া পাগলাগুলি এখন এখানে করতে পারবো।
হ্যাঁ,
তো বাড়িতে অনেক কাজ করানো হয়েছে, যে আমাদের পুরান ঘরটার চাল নতুন করা হয়েছে, এই যে কল ঠিক করা হয়েছে, আর এই যে ছোট্ট করে নতুন একটা ঘর দেওয়া হইল, অনেক কাজ করানো হয়েছে।
টুকিটাকি টুকিটাকি অনেক কাজ।
ঠিক আছে, রান্না করতে চলে আসলাম। এই যে লিখির বাবা বাজার থেকে বড় একটা ইলিশ মাছ নিয়ে আসছে। এই যে আমাদের গ্রামের বাজারে তো এই যে দুই দিন ধরে বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি, ইলিশ মাছ উঠে না। এটা মানিকগঞ্জ একটা বাজার আছে স্থানে, ওই বাজার থেকে নিয়ে আসছে। এই যে মাছটা, এটা মোটামুটি বড়, একদম ছোট না বড় না, মোটামুটি সাইজ। তাও এই যে চওড়া আছে, এই যে দেখেন কতখানি চওড়া মাছটা, অনেকখানি চওড়া। আর এই যে মাছটা গোলগাল, লম্বা মাছটা স্বাদ কম, এই গোল মাছটার স্বাদ বেশি।
এই মাছটা হলো আজকে পাতুরি করব। তো সবসময় তো কুমড়া পাতায়, মিষ্টি কুমড়া পাতায় পাতুরি করি, আজকে পাতুরি করব এই যে দুধমান কচু পাতা। এটা আপনারা সবাই চেনেন, এই যে দুধমান কচু পাতা, এটা আমাদের বাড়িতে সবসময় লাগানো থাকে, কারণ এটা আমরা অনেক খাই, ভর্তা খাই, অনেক রকম করে খাওয়া যায়। তো আজকে যে এই পাতা একদম কচি কচি পাতাগুলি নিচ্ছি, এই যে দেখেন একটা পাতায় এক পিস মাছ দেওয়া যাবে। এই কচু পাতায় ইলিশ মাছের পাতুরি, বৃষ্টির দিনে ইলিশ মাছের পাতুরি খাইতে অনেক ভালো লাগে। আর মশলাগুলো এই যে গুছাই নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই যে নিছি সরিষা, পোস্ত, একসাথে বাইটা হালকা মশলা বেশি দিব না, হালকা মশলা দিয়ে মাখায়া পাতুরি করব। এই যে সুতা নিছি, এটা তো লাগবেই। তো আজকে আমি এই দুধ কচু পাতা দিয়ে কিভাবে পাতুরি করি, তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তাহলে আমি এখন মাছটা কেটে নিয়ে আসি, তারপরে মশলা একটু বাটাবাটি। যে এখানে বসে কাটবো, এখানে পাতা আছে। অনেক বৃষ্টি হইতেছিল, এই যে ঘন্টা খানিক ধরে বৃষ্টিটা একটু থামছে। মাছের আঁশটাগুলি ছাড়াই নিলাম, এখন মাছটা কেটে নিব, দেখি কেমন হয়। বিসমিল্লাহ। ও টাটকা আছে মাছটা, এটা বার করবো না। পাতুরি করলে একটু পাতলা পাতলা করে পিস করতে হয়। ভেতরে অনেক বড় ডিম হয়েছে, ডিমটা বের হয়ে যেতে চায়, ভাজে ভাজে রাখলে ভালো। এই যতক্ষণই ডিম ছিল অতখানি পিস হয়েছে, 5টা 6টা পিস হয়েছে, একটু বড় বড় করেই করছে।
মাছ কাটা হয়ে গেল, মাথাটা আনামি রাখলাম, এটা অন্য কোনো রকম করে রান্না করে খাওয়া যাবে। মাছ কাইটা ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি এই যে সরিষা, পেঁয়াজ, মরিচ, পোস্ত বাইটা নিব। নিয়ে নিলাম সরিষা, সরিষাটা একটু ধুয়ে নিলাম। পোস্ত, কাঁচামরিচ, পেঁয়াজ। সরষা বাটলে এত সুন্দর একটা বাসনা কয়। আমার তো ওই যে মাঝে মধ্যে একটু ঠান্ডা লাগলে আমি সরিষা ভর্তা করে খাই, খাইলেই ঠান্ডা সেরে যায়। বাটা হয়ে গেল, উঠাইনি। সরষে আমি এখন ধুয়ে নিই। বৃষ্টিতে এমনিই ধোয়া, যে বৃষ্টি নামছে তারপরও আরেকটা ধোয়া দেয়নি। এই পাতাগুলি সবাই জানেন যে দুধমান কচু পাতা, যে পান যেভাবে চিবে খায় ওইভাবেও যদি খায় কেউ তাও গলা চুলকায় না। এটা এত ভালো, যেমন খাইতে স্বাদ তেমন গলা চুলকায় না। কচু পাতাগুলি ধোয়া হয়ে গেল। এখন আমি মাছে মশলা মাখাই নেব।
ও এখনো বসাও নাই?
এই তো শুরু করবো।
আমি যে নামাজ পড়ে এসে ফেললাম।
অসুবিধা নেই, ভাত হয়েছে, ডাল হয়েছে, রান্না করছে গ্যাসে, এখন এটা হইলেই খাইতে পারবা। আর এটা তো রেডি করে নিছি, এখন শুধু মশলা মাখাইয়া বসাবো।
ও মাখো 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 মাখো।
বৃষ্টি দেখে আগে ডাল ভাতটা ঘরে রান্না করে রাখছি। লবণ দিয়ে দেই, দেখো তো লবণটা একটু
হুম, কমই দিও।
হইব না।
হুম,
হলুদের গুঁড়া
সব মশলাই দাও অল্প অল্প
অল্প, এই যে মরিচের গুঁড়া অল্প দিই, এই যে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু আদা রসুন বাটা দেই, সামান্য একটু আদা রসুন বাটা।
দাও।
আর এখন দিয়ে দেবো এই যে মশলাটা, সরিষা, পোস্ত, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা।
হুম
ইলিশ মাছের এটাই মেন।
হুম,
এখন দিয়ে দিব সরিষার তেল,
সরিষার তেলেই তো।
সরিষা বাটা, সরিষার তেল খাঁটি।
হুম, একেবারে খাঁটি।
মাছের পিসগুলো অনেক বড় হয়েছে।
হুম,
কত টাকা দাম ছিল মাছটা?
মাছ তো এটা প্রায় কেজির কাছে, 1 কেজির কাছাকাছি ছিল, অনেক একটু কম আর কি।
1 কেজি।
1200 টাকা।
1200 টাকা, দাম তো কম না।
হুম,
এই যে এই ধরো এই যে 6 পিস মাছ এই যে নিছি না, এইটাই মিন।
দাম আছে। হুম
আর এই যে নেজ মাথাটা ওগুলি রেখে দিছি।
হুম,
খাসির মাংসের চেয়ে দাম বেশি ইলিশ মাছ খাইবে কেমন?
হয়ে গেছে।
ভালো করে মাখাই নিলাম।
হুম,
চুলার জালটা ধরাই নিলাম। এখন আমি এই যে পানির পাতিলটা বসাই দেই। বিসমিল্লাহ।
গরম হওয়ার লেগে বসাও
হ্যাঁ, পানিটা গরম হলে এটা দিয়ে ভাপ দিব, গরম হইতে থাক।
আগে, তাহলে মাছ ই করে নি,
মাছটা এই যে ঢেকে রাখছিলাম,
প্যাকেট করে দিই।
মাছটা একটু রেস্টে রাখলাম, মশলাটা আর একটু ভালো হইলো।
হুম, দাও পাতা দাও আমার কাছে, পাতাগুলো দাও।
হ্যাঁ দেই, তুমি আবার সুন্দর ভাজ দিতে পারো। ছোটোগুলো আগে দে, হ্যাঁ একটা একটা করে নাও।
দাও একটা একটা দাও, একটা একটা করে বান্ধা লাগে, এক লগে তো আর সব করা যাবে না।
মাছ দেও, এটা
আচ্ছা উঠাই দেবো।
এক পিস এক পিস করে উঠাই দেবে। আমি এক পিস দিলে দেও, এই পিঠেই দেও, মশলা সহজানে উঠে।
এই পিঠে দিবা? এই পিঠে না?
হ্যাঁ
হ্যাঁ, মশলা সহই উঠবে। এভাবে
দেও, মশলাও একটু হালকা কাঁচা দিয়ে দাও, হয় একটু একটু করে দিয়ে দাও।
সবগুলি ভিতরে একটু একটু দিতে হইব।
হ্যাঁ, মশলা একটু বেশি পড়লে তো সমস্যা নেই।
এক পিস পাতুরি দিয়ে তো ভাত খাওয়া যাবে 2 প্লেট।
তাইলে
সুতা,
সুতোটা ঝরাই দাও,
সুতার আল,
দাও আলুটা দাও।
এই যাও
এটা খালি এখন পেঁচাইতে উঠে গেলে।
যে আমাদের দোকানে যে যে রাবারগুলি আছে না, ওই রাবারগুলি এক সময় না রাখবা, ওই রাবারগুলি দিয়ে বেশি আমার মেয়েরে দেখি রাবারগুলি দিয়ে ওকে মা সুতা দেও কেন, এমনি রাবার দিয়ে করবা, আমাকে সেটাও হয়।
হ্যাঁ, রাবার তো ভালো হয়। রাবারের কথা যেটা কইছ না, ওটা তো সুন্দর হয়।
ওই যে তোমার মেয়ে রাবার দিয়ে করে,
রাবার মনে করো 4-5টা রাবার দিলেই না তো সুতারটা বান্ধা খারাপ হবে না একেবারে।
আর সুতা তো পেঁচাইতে হয় না, আর বানতে হবে না, ছেড়ে ফেলো।
সেই খালি পেঁচ টান দাও, বাস এই দিলাম কমপ্লিট।
হ্যাঁ, পানি গরম হোক, একটা একটা করে রাখি।
একটা এক জায়গায় রাখো, আমি পেঁচাই পেঁচাই দিই।
এই যে, হ্যাঁ
আর একটা দাও,
না,
দাও।
যেমন তোমার মাছ এমন বড় ভিতরে ডিমটা,
মাছ বড় হইলে তো ডিম বড় হইব।
ডিমও বড়।
প্রত্যেকটার ভিতরে মশলা দিয়ে দিছাও না, এটা দেখবা।
আরেকটু আছে, দাঁড়াও, কারণ
দেও কাইসা কুইসা যা দিবে তাই।
পাতাটা বড় আছে, মশলা ঠিক হয়ে যাবে।
পাতলা বড় আছে, মাছ করতে কষ্ট। বড় পাতা, বড় পাতা সহজে ই হইবার চায় না, বোঝো নাই?
একটা বড়গুলি আবার একটু একটু সুবিধা হয়, মনে করো কোথাও তো ফাটে না,
বড়গুলা কি একটু বাজ দিতে সহজ, আর কিছু না।
সহজ। একদম বড় না, এটা কচি পাতাই, এগুলি কত বড় একটা পাতা, ওই যে দেখো না গাছে ছাতির মতো,
এক একটা পাতা ছাতার মতন, ছাতাও যেমন এমন।
পাতাও তেমন। ওই যে আরেকটু, ওই যে এই রইলো এখানে,
ওই বাইরে বই একটু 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 বের হলে কিছু হইব না। বাস দিছি।
হয়ে গেছে। আর
শেষ দিছি, দাও না ওটারে
এই যে দেখো,
দেও দিয়ে একবারে
পানিটা একটু বলো পেশে নিক।
পেঁচায় একেবারে সব বান্ডিল বানাই দিছি,
প্যাকেট।
হাই প্যাকেট করছি।
ইলিশ মাছের পাতুরি রান্না বসাই দিলাম। হ্যাঁ, এখন ঢাকনা দিয়ে দিব। এই যে প্রথমে দিব এই যে ছোট একটা ঢাকনা, তারপরে দিব বড় একটা ঢাকনা, মানে ভাপটা কম বাইরে হয়। পুরো 20 মিনিট। তো এখন ঢাকনাটা খুলি।
বলো প্রেসার কুকারের মতন হিট হয়েছে
উপরে ঢাকনার ভাপে এটা ঢাকনা একটু পানি
একেবারে ফুইলে উঠছে, মাছও ফুইলে গেছে পুরে।
বাস না গো, গেরান ছুটছে। একদম ঘড়ি ধরে 20 মিনিট ভাপ দিলাম। হ্যাঁ, পাতিলটা এখন নামাই রাখি। হ্যাঁ,
আমাও
এখন এই যে কড়াই বসাই দিই।
দাও,
এই যে কড়াইটা বসাই দিলাম ভাজার জন্য। বিসমিল্লাহ, হয়ে গেল। এখন আমি ইলিশ মাছের পাতুরিগুলি আর একটু তেলে ভাজবো, তাহলে খাইতে আরো ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে। সরিষার তেলের যে একটা ঘেরান, গরম হলে ভালো লাগে অনেক।
দাও তাড়াতাড়ি।
এখন আমি এই যে দিয়ে দিব মাছ। এখন কিন্তু আমি জালটা একদম কমাই দিছি, হালকা জালে একটু সরিষার তেল দিয়ে ভাজলাম।
ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। এখন একটু ঠান্ডা হইলে সুতাগুলি কি করে ফেলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের ভিলেজ বাংলা কিচেনে রান্না হয়েছে দুধ কচুর পাতায় ইলিশ মাছের পাতুরি ও পাতলা ডাউল। তো বন্ধুরা দেখতে থাকুন।
আপনার প্লেট গরম আছে এখনো।
গরম মানে সেই গরম,
হ্যাঁ, মাত্র নিয়ে আসলাম।
সেই গরম। তাহলে শুরু করলাম বিসমিল্লাহ বইয়া। বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। বিসমিল্লাহ।
মশলা তো একেবারে ই হয়ে লাগে রয়েছে। দেখো ছুটাইলাম শাক, শাকই নাই, শাক ফুরাই গেছে, একেবারে ই হয়ে যায় শাক।
মাছের এই তো
হ্যাঁ,
ওই না যায়
সেই শাক। একেবারে সুপার। এই দেখো ডিম নাকি, এটা দিয়ে একেবারে বাইশের মতন ফুইলে উঠছে, বিশাল।
ডিম অনেক বড়,
দেখেন বন্ধুরা, কত বড়, কত সুন্দর ডিম মাছের।
মা কিন্তু সবচেয়ে ইলিশ মাছটা পছন্দ, এই জন্যেই আমাদের ইলিশ মাছটা বেশি আনা হয়। তো মা অনেক ভালোবাসে ইলিশ মাছ খাইতে।
বহু মজা হয়েছে আজকে, মজার উপরে মজা। না, আসলে ভালো হয়েছে এটা।
বন্ধুরা, ইলিশ মাছের পাতুরিটা এত সুন্দর হয়েছে, একদম স্পেশাল।
ভালো হয়েছে না?
হ্যাঁ, আর দারুণ মানে একবারে যে না খাইলে কেউ বুঝতে পারবো না কি মজা।
দারুণ হয়েছে আজকে। এই বাবা আসলে অন্যরকম একটা স্বাদ হয়েছে।
আব্বা মাছ দিয়ে আর এক পিস
না না, এক পিস দিছ তাই তো খাই আর আবার না।
কি কন?
হ্যাঁ, যে পিস এটা বিরাট আসলে এটা।
হ্যাঁ, বড় মাছ।
হ্যাঁ।
এই তুমি নিবা?
এত সুন্দর জিনিস আমি তো মানা করা পারি না, আমি তো মোড়া।
কি খায় আপনার?
দাও সেই স্বাদ, এত ভালো জিনিস মনে করো যে রান্নাটা দিছাও, আনাম আজ তো ইলিশ দিল খাই আলাম, মানা করতাম না।
আচ্ছা ইলিশ খাও, ভাত একটু কম খাও।
আসলে আল্লাহর নিয়ামত,
কথা ঠিক, একদম আল্লাহর নিয়ামত।
মনে করো আল্লাহর নিয়ামত এটি এত সুস্বাদু।
অনেক বন্ধুরা লেখে তোমার এই যে ভুঁড়ির সম্পর্কে, আমি তো ভাত কম খাইতেই বলি, বলো না, আমি তো কেয়ার করি।
আরে বুড়ি সম্মুখে বললে খালি ওই হেরা তো জানে না এই বুড়িটাকে এমনি হয়েছে।
খাইয়া হইছে।
তাইলে কত মানুষ আছে দেখবে কাবু মানুষ, হেরা খালি আফসোস করে মোটা হই পারি না, মোটা হই পারি না, কিন্তু মোটা হইতে অনেক মাসুল লাগে।
এত খাইছো কেন?
মাছটার মধ্যে মশলা করে নুন মশলা সব এখানে ঠিক হইছে।
সব ঠিক আছে না মা?
হ্যাঁ, সব ঠিক হইছে, অনেক স্বাদ হইছে, অনেক মজা।
সুপার হইছে। ডালটাও তো ফাটাফাটি হয়েছে।
ভালো হয়েছে ডাল, মুসুরির ডাল তো আর ঘন করে রান্না করছি।
সেরকম হয়েছে।
আমি তো ওই যে এক পিস ইলিশের পাতুরি দিয়েই ভাত খাই ফেলাইলাম। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।